আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের এক নং, অর্থাৎ বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা এক থেকে ষোলো নং পর্যন্ত আজকের ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক থেকে ষোলো নং পর্যন্ত সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এক থেকে ষোলো নং পর্যন্ত করার জন্য আমাদেরকে দুটি বর্গ নির্ণয় সূত্র ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। প্রথম সূত্রটা হলো A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আর দ্বিতীয় সূত্রটা হলো মাইনাসের, অর্থাৎ A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা এক থেকে ষোলো নং পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। তোমরা খুব ভালো করে এই দুইটা সূত্র মুখস্থ করে নিবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আমরা এক নম্বরটি সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর অঙ্কটি দেওয়া আছে A plus five. A plus ফাইভের বর্গ আমরা সমাধান লিখে নিব যে এ প্লাস ফাইভের বর্গ। আমরা এ প্লাস ফাইভকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকে তারপরে একটি স্কোয়ার দেব। এখন আমরা এখানে দেখা যাচ্ছে এ প্লাস ফাইভ, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, অর্থাৎ প্রথম সূত্রটা এ প্লাস বি এর সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে আমরা এ কে ধরে নিব এই প্লাস আর ফাইভকে আমরা ধরবো মনে মনে বি, তাহলে এ প্লাস বি তারপরে স্কোয়ার। এই দেখো, এই যে প্রথম সূত্রটা, এই সূত্রটা অ্যাপ্লাই হবে A plus B whole square. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আমরা এখানে পর্ব এ স্কোয়ার, কিন্তু এখানে যাকে আমরা এ ধরেছি সেটা লিখবো, আর পর্ব বি স্কোয়ার কিন্তু আমরা এখানে যাকে বি ধরেছি সেটা এখানে লিখবো। এটা যদি তোমরা অনুমান করতে পারো তাহলে খুব সহজেই তোমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করে অঙ্কগুলি সমাধান করতে পারবা। দেখো তাহলে আমরা এ স্কোয়ার লিখলাম প্লাস টু সূত্রের টু, এ হচ্ছে এই, তারপরে B two A B, B হচ্ছে ফাইভ, আমরা এখানে বি পড়বো কিন্তু লিখবো কি ফাইভ লিখবো, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, আমরা ফাইভকে বি ধরেছি এই জন্য ফাইভের উপরে স্কোয়ার দিব। এখন আমরা যদি দেখি এর উপরে স্কোয়ার হলে এ স্কোয়ার হয়, প্লাস এই প্লাস থেকে নিয়ে এ প্লাসের ভিতরে যা আছে সবগুলোকে আমরা গুণ করব। টু এর পাশে গুণ করলে হবে দশ, দশ এ প্লাস পাঁচের উপরে স্কোয়ার হলে হয় পঁচিশ, আমরা পঁচিশ দিলাম, এটাই হলো অ্যান্সার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরটি দেওয়া আছে ফাইভ এক্স মাইনাস সেভেন, আমরা সমাধান লিখে ফাইভ এক্স মাইনাস সেভেন এর বর্গ। এক্ষেত্রে যেহেতু এটা মাইনাস দেওয়া আছে আমরা এই মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। A minus B A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এক্ষেত্রে আমরা ফাইভ এক্সকে ফাইভ এক্স মাইনাস সেভেনকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দিয়ে আমরা কি করব, একটি স্কোয়ার দিব। তাহলে দেখা যাচ্ছে যে A minus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে এই ফাইভ এক্সকে আমরা এ ধরবো আর এ মাইনাস আর সেভেনকে আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে A minus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ফাইভ এক্সকে আমরা এ ধরেছি, তাহলে এ স্কোয়ার পর্ব এ স্কোয়ার কিন্তু ফাইভ এক্সের উপর স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস টু সূত্রে, আর এ হচ্ছে ফাইভ এক্সকে এ ধরেছি এ, বি হচ্ছে সেভেনকে আমরা বি ধরেছি সেভেন দিব, প্লাস বি স্কোয়ার আমরা সেভেনকে বি ধরেছি তার বি এর উপরে স্কোয়ার দেব। পাঁচের উপরে বর্গ, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, আমরা পঁচিশ দেবো, এক্সের স্কোয়ার হলে এক্স স্কোয়ার হয় এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাস দেবো, আর এই মাইনাস থেকে প্লাস পর্যন্ত যা আসছে ভিতরে সবগুলিকে গুণ করলে হবে পাঁচ দশ, পাঁচ দ্বিগুণে দশ, দশের সাথে সাত গুণ করলে সত্তর হয়, সত্তর এক্স হবে, আর প্লাস প্লাস দেবো, সাতের বি স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ দেব। এটাই হলো অ্যান্সার। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বর অঙ্কটি দেওয়া আছে three A minus eleven X Y, আমরা সমাধান লিখে three A minus eleven X Y এর বর্গ, আর তারপর আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে একটি স্কোয়ার দেব, ঠিক আছে। এক্ষেত্রে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে আমরা আবার এই মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো, A minus B whole square সমান সমান A square minus two A B plus B square সূত্র অ্যাপ্লাই করবো। এক্ষেত্রে থ্রি এ সবটাকে আমরা এ ধরে নিব মাইনাস আর ইলেভেন এক্স ওয়াইকে আমরা বি ধরে নিব, তাহলে A minus B whole square, ঠিক আছে। এখন A minus B whole square সূত্র আমরা জানি যে এ স্কোয়ার, আমরা এই থ্রি এ কে এ ধরেছি, এই জন্য থ্রি এ এর উপর একটা ইয়ে দিব, ব্র্যাকেট ব্র্যাকেটের ভিতরে ঢুকে আমরা কি করব, স্কোয়ার দেবো, এ স্কোয়ার মাইনাস টু সূত্র টু, এ হচ্ছে থ্রি এ, বি হচ্ছে eleven X Y plus B square, eleven X Y উপরে আমরা স্কোয়ার দেবো। তাহলে বি বি ধরেছি আমরা, এই সবটাকে বি ধরেছি, তাহলে বি রূপে স্কোয়ার দেবো, তাহলে square minus two A B plus B square. এক্ষেত্রে আমরা থ্রির উপরে যদি স্কোয়ার হয় নাইন হয়, এর উপরে স্কোয়ার হলে এ স্কোয়ার হয়, মাইনাসে মাইনাস, মাইনাস থেকে নিয়ে প্লাস পর্যন্ত গুণ করলে আমাদের হবে তিন গুণ ছয়, ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি এক এ এক্স ওয়াই প্লাসে প্লাস এগারোর উপরে স্কোয়ার হলে হবে একশো একুশ, এ এক্স এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে স্কোয়ার। এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর অঙ্কটি দেওয়া আছে five A square plus nine M square, আমরা সমাধান লিখে five A square plus nine M square এর বর্গ নির্ণয় করি। এই সবটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, তারপর উপরে একটি স্কোয়ার দিব, ঠিক আছে। তাহলে আমরা কি করব, ফাইভ এ স্কোয়ারকে এ ধরবো আর নাইন এ এম স্কোয়ারকে বি ধরবো, ঠিক আছে, এ ধরবো আর এটাকে আমরা ধরবো বি। তাহলে A plus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই যে পাশে লিখে নিয়েছি আমরা A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আমরা কিন্তু ফাইভ এ স্কোয়ারকে এ ধরছি, তাহলে ফাইভ এ স্কোয়ারকে যদি এ ধরি তাহলে ফাইভ এ স্কোয়ার স্কোয়ার, এই সবটার উপরে আমরা স্কোয়ার দিব, ঠিক আছে? এই সবটার উপরে আমরা কি স্কোয়ার দেবো, তা এই সবটাকে স্কোয়ার প্লাস টু, এ হচ্ছে ফাইভ স্কোয়ার আর বি হচ্ছে নাইন এম স্কোয়ার আর plus B square, nine M square উপরে আমরা আবার স্কোয়ার দিব, ঠিক আছে? এই সবটাকে কিন্তু আমরা বি ধরেছি, এই সবটাকে আমরা বি ধরেছি, তার উপরে কিন্তু স্কোয়ার দিতে হবে। স্কোয়ার, এই স্কোয়ারটা হচ্ছে সূত্র স্কোয়ার। এখন আমরা যদি পাঁচের উপরে স্কোয়ার হলে জানি যে পঁচিশ, আর এ স্কোয়ারের উপরে স্কোয়ার অর্থাৎ পাওয়ারের পরে যোগ হলে হবে চার, পঁচিশ এ পাওয়ার ফোর প্লাসের প্লাস এ প্লাস থেকে নিয়ে এ প্লাস পর্যন্ত যদি আমরা গুণ করি তাহলে হবে নব্বই এ স্কোয়ার এম স্কোয়ার প্লাসের প্লাস নয়ের বর্গ হচ্ছে একাশি, এম এর উপর পাওয়ার টু আছে, তার টু এটা যোগ হলে হবে ফোর, অর্থাৎ এম পাওয়ার ফোর। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর একটি অঙ্ক আছে যে সংখ্যা দেওয়া আছে পঞ্চান্ন, পঞ্চান্নের বর্গ নির্ণয় করার জন্য আমরা পঞ্চান্নের বর্গ নির্ণয় করবো। এক্ষেত্রে একটু মনোযোগী হলে তোমরা যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবা। এক্ষেত্রে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারবা। দেখো আমরা পঞ্চান্নের বর্গ লিখব, আমরা পঞ্চান্নকে প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে আমরা যদি পঞ্চাশের সাথে পাঁচ যোগ দিই তাহলে কত হবে পঞ্চান্ন। যেহেতু এখানে এ প্লাস বি দুইটা নিতে হবে এই জন্য আমরা দুইটা করে নিয়েছি। আবার যদি আমরা এই যে ষাট থেকে মাইনাস ফাইভ দিই তাহলে কত হবে, এই ষাট থেকে পাঁচ যদি বিয়োগ করি তাহলে পঞ্চান্নই হবে। আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, আবার প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। আমরা এখানে সহজের জন্য প্লাসের সূত্র অ্যাপ্লাই করেছি, তোমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করে দেখবে যে রেজাল্ট একই আসবে। তাহলে আমরা এই পঞ্চাশ আর পাঁচের যোগ করলে কিন্তু পঞ্চান্ন হবে। এই যোগ অথবা বিয়োগ করলে কিন্তু এটা হতে হবে, ঠিক আছে? যেটা আমরা যোগ করেছি তাহলে পঞ্চান্ন পাঁচ আর পঞ্চান্ন সরি পঞ্চাশ আর পাঁচের যোগ করলে হয় পঞ্চান্ন, ঠিক আছে? এটাকেই পঞ্চাশকে আমরা এ ধরবো আর প্লাস আর ফাইভকে বি ধরবো, তাহলে কি হবে A plus B whole square, ঠিক আছে? A plus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করব। এই যে আমরা A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আমরা এই যে পঞ্চাশকে এ ধরেছি, তাহলে এ স্কোয়ার প্লাস টু এ হচ্ছে পঞ্চাশ, বি হচ্ছে ফাইভ, প্লাস বি ফাইভের উপরে স্কোয়ার হবে। এখন আমরা সংখ্যাগুলো এই যে পাঁচের উপরে স্কোয়ার হলে পঁচিশ হয়, পঁচিশ লিখবো। যেহেতু শূন্যের উপরে স্কোয়ার আছে, শূন্য একটা থাকলে দুইটা দিতে হবে, ঠিক আছে, স্কোয়ার থাকলে। আর এখান থেকে এখান পর্যন্ত যদি আমরা এ প্লাস থেকে এ প্লাস পর্যন্ত যোগ করি তাহলে পাঁচশো হবে, ঠিক আছে? তারপরে পাঁচের উপরে স্কোয়ার হলে পঁচিশ। আমরা এই সবগুলো যদি যোগ করি তাহলে তিন হাজার পঁচিশ হবে। এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু ছয় নম্বরে দেওয়া আছে নয়শো নব্বই, এটাকেও তোমরা প্লাসের সূত্র অথবা মাইনাসের সূত্র দুটোই অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? আমরা এখানে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করেছি সহজের জন্য। দেখো আমরা এই নয়শো নব্বইকে এক হাজার মাইনাস দশ দিয়েছি, এক হাজার থেকে দশ যদি বিয়োগ করি তাহলে কিন্তু নয়শো নব্বই হবে। তাহলে এ এক হাজারকে আমরা এ ধরবো আর দশকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এক হাজার উপরে স্কোয়ার দেবো, যেহেতু এক হাজারকে এ ধরছি, A square minus two A হচ্ছে এক হাজার, বি হচ্ছে টেন, প্লাস টেনের উপরে স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এই এই যে এক হাজার উপরে স্কোয়ার হলে আমরা একের উপরে স্কোয়ার হলে একই হয়, আর তিনটা শূন্যের উপরে স্কোয়ার হলে তার ডাবল হবে, তিন তিন দ্বিগুণে ছয়টা শূন্য হবে, মাইনাসে মাইনাস এই দুই হাজার, দুই হাজার সাথে দশ, দুই হাজারকে দশ দ্বারা গুণ দিলে হবে কত বিশ হাজার, প্লাসে প্লাস দশের পি স্কোয়ার হলে একশো হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে প্লাসগুলো একসাথে করব, এই যে এই এখানে যে আমরা দশ লক্ষ দেখতে পাচ্ছি, দশ লক্ষর সাথে আমরা একশো যোগ করব, দশ লক্ষ একশো হবে, মাইনাস হবে বিশ হাজার। তাই অ্যান্সারটি যদি আমরা দশ লক্ষ একশো থেকে যদি বিশ হাজার বিয়োগ করি তাহলে হবে কত, হবে যে নয় লক্ষ আশি হাজার একশো। এটাই হলো অ্যান্সার। সাত নম্বরে দেওয়া আছে X Y minus six Y, সমাধানে X Y minus six Y এর বর্গ নির্ণয় করব। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমান সমান দিয়ে X Y minus six Y square, অর্থাৎ X Y minus six Y ব্র্যাকেটের ভিতরে ঢুকাই তারপরে স্কোয়ার দিব। এক্ষেত্রে দেখাচ্ছে আমরা এক্স ওয়াইকে যদি এ ধরি মাইনাস আর সিক্স ওয়াইকে যদি বি ধরি, ঠিক আছে, এটাকে আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে সি এক্স ওয়াইকে আমরা এ ধরেছি, তাহলে এক্স ওয়াই এর উপরে স্কোয়ার হবে A square minus two A X Y, B হচ্ছে six Y plus B square, six Y উপরে স্কোয়ার দেবো। এখন এক্স এর উপরে স্কোয়ার হলে এক্স এক্স স্কোয়ার হয়, ওয়াই এর উপরে স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার হয়, মাইনাসের মাইনাস ছয় দ্বিগুণে বারো এক্স ওয়াই স্কোয়ার প্লাসের প্লাস ছয়ের উপরে স্কোয়ার হলে ছত্রিশ হয়, ওয়াই এর উপরে স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার হয়। এটা হলো অ্যান্সার। আট নম্বর অঙ্কটি দেওয়া আছে যে A X minus B Y এর বর্গ নির্ণয় করার জন্য আমরা প্রথমে A X minus B Y লিখবো, লিখে বলবো যে এর বর্গ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রেখে আমরা একটা স্কোয়ার দেব। তারপরে ফির শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে কি করব, এ এক্স কে এ ধরছি আর বি ওয়াই কে বি ধরছি, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে সমান সমান A square minus two A B plus B square. আমরা এক্স কে এ ধরেছি, A square minus two A B plus B square, ঠিক আছে, এর উপরে স্কোয়ার হলে স্কোয়ার, এক্স এক্স এর উপরে স্কোয়ার হলে এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাস Two A B X Y, এখান থেকে এ পর্যন্ত গুণ করলে হবে two A B X Y, প্লাসে প্লাস বি এর পি স্কোয়ার বি স্কোয়ার, Y এর পি স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার। এটি হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নয় নম্বর অঙ্কটি দেওয়া আছে সাতানব্বই, সাতানব্বই এর বর্গ নির্ণয় করার জন্য আমরা এটি প্লাসে অথবা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো। সেক্ষেত্রে আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করেছি। আমরা একশো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে সাতানব্বই হবে। এটি ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দিয়ে আমরা একটি উপরে একটি স্কোয়ার দেব। এখন এই একশোকে আমরা এ ধরবো আর থ্রিকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square. এই জায়গাতে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এক একশোকে যেহেতু আমরা এ ধরেছি তাহলে একশোর পি স্কোয়ার দেবো, মাইনাস এ মাইনাস টু একশো ইন্টু বি হচ্ছে থ্রি প্লাস তিনের পি স্কোয়ার দেবো। তারপরে আমরা একশোর পি স্কোয়ার মানে হচ্ছে দশ হাজার মাইনাসে মাইনাস, আমরা এই একশো দ্বারা দুইকে গুণ করলে দুইশো হবে, দুইশো দ্বারা তিনকে গুণ করলে হবে ছয়শো, প্লাস তিনের পি স্কোয়ার মানে হচ্ছে নাইন। এখন আমরা নাইন এবং যদি এই দশ হাজার একসাথে যোগ করি তাহলে হবে দশ হাজার নয়, দশ হাজার নয় মাইনাস ছয়শো, দশ হাজার নয় থেকে ছয়শো যদি মাইনাস দিই তাহলে হবে নয় হাজার চারশো নয় অ্যান্সার। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগী হতে হবে। দশ নম্বর অঙ্কটি দেওয়া হচ্ছে two X plus Y minus Z এর বর্গ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা এই অঙ্কটি সূত্র সাহায্য করার জন্য দুইটি সূত্র অ্যাপ্লাই করবো, একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা হচ্ছে মাইনাসের সূত্র। দেখো আমরা যদি পুরাটা লিখে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকে একটা স্কোয়ার দেব, এক্ষেত্রে আমরা যে জানি যে এ প্লাস বি অথবা এ মাইনাস বি, কিন্তু এখানে এ প্লাস যদি টু এক্স কে এ ধরি আর ওয়াই কে বি ধরি, আবার মাইনাস জেড থাকে, ঠিক আছে। আবার এখানে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে না। এক্ষেত্রে আমাদেরকে এই দুইটা পদকে একটা পদ ধরে নিতে হবে, একটি ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢোকাইতে হবে। আমরা এখানে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করার জন্য টু এক্স প্লাস ওয়াইকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, two X plus Y minus Z, ঠিক আছে। আমরা যদি এই টু এক্স প্লাস ওয়াইকে এ ধরি, এ ধরি আর মাইনাস জেড কে বি ধরি, তাহলে A minus B whole square, A minus B আর উপরে স্কোয়ার দেওয়া হচ্ছে। A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. A হচ্ছে পুরো টু এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরেছি, তাহলে two X plus Y A square minus two A B plus B square. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার এখানে যে এইখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে টু এক্সকে আমরা এ ধরবো প্লাস ওয়াইকে আমরা বি ধরবো, তাহলে A plus B whole square, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, A plus B whole square সূত্রটা। A plus B whole square, two এক্সকে এ ধরেছি, তাহলে two X A square plus two A B, ঠিক আছে।
plus B square, B হচ্ছে এখানে ওয়াই কে বি ধরেছি, বি স্কোয়ার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এ এই যে যে দেখতেছো এ মাইনাসের মাইনাস, এখানে আমরা এই এই মাইনাস থেকে এ প্লাস পর্যন্ত যা আছে সবগুলি গুণ করব, ঠিক আছে। আমরা এটা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টু জেড কে আমরা টু ব্র্যাকেটের বাইরে যেগুলি আছে সেগুলি গুণ করব। টু জেড গুণ করলাম, গুণ করে টু এই ব্র্যাকেটটা সহকারে আমরা এখানে বসে দিলাম। পরবর্তী লাইনে আমরা এটা ভাঙবো, প্লাসে প্লাস জেড স্কোয়ার। তারপরে টু এর উপরে স্কোয়ার হলে ফোর, এক্স এর উপরে স্কোয়ার হলে x square, four x square, প্লাসে প্লাস, এই প্লাস থেকে এই প্লাস পর্যন্ত গুণ করলে হবে ফোর এক্স ওয়াই, প্লাসে প্লাস ওয়াই, ওয়াই এর উপরে স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাস বসাবো, টু জেড দ্বারা যদি আমরা ব্র্যাকেটটা গুণ করে ভাঙি ফোর এক্স জেড প্লাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এই মাইনাস টু ওয়াই জেড হবে। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে টু ওয়াই জেড হবে, আমরা টু ওয়াই জেড দিলাম, টু ওয়াই জেড দিয়ে দিলাম, তোমরা অবশ্যই এটা দেখে নিবা। মাইনাস টু ওয়াই জেড আর প্লাস জেড স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। এগারো নম্বর অঙ্কটি দেওয়া আছে একই রকমভাবে two A minus B plus three C এর বর্গ নির্ণয় করার জন্য আমরা সবগুলোকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকে আমরা একটা স্কোয়ার দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, এখানে প্লাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে, মাইনাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে। আমরা এখন প্লাসের সূত্র অ্যাপ্লাই করব, টু এ মাইনাস বি কে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, প্লাসের প্লাস আর থ্রি সি কে বাইরে রাখবো, থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই স্কোয়ার দিব। তাহলে এই এই সবটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো, তো M plus B whole square সূত্র অ্যাপ্লাই করবো। A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ হচ্ছে টু এ মাইনাস বি কে এ ধরেছি, A square plus two A R B হচ্ছে three C plus B square, B হচ্ছে থ্রি সি, এরপর স্কোয়ার দিব। এখন আমরা এই জায়গাটার মধ্যে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, এই জায়গাটার মধ্যে যে two A minus B R A minus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি। A minus B whole square সূত্র হচ্ছে টু এ কে এ ধরেছি, A square minus two A B plus B square, কারণ এখানে বি আছে, বি এর বি স্কোয়ার। এখন আমরা এইটুকু জায়গা এখানে বসাবো। আমরা যদি এই প্লাস থেকে এই প্লাস এ প্লাস পর্যন্ত বাইরে যা আছে টু এর সাথে যদি আমরা থ্রি সি গুণ করি তাহলে সিক্স সি হবে। সিক্স সি দ্বারা আমরা যদি ব্র্যাকেটটা ভাঙ্গি গুণ করে সিক্স সি দ্বারা আমরা যদি টু এ কে গুণ করি তাহলে ছয় দুগুণে বারো এসি হবে, তার প্লাসে বারো এসি, এই প্লাসের এ মাইনাসে গুণ করলে প্লাসে minus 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 six C দ্বারা যদি বি কে গুণ করি সিক্স বি সি হবে, মাইনাস সিক্স বি সি, প্লাসে প্লাস থ্রি পি স্কোয়ার হয়ে নাইন হবে, নাইন সি স্কোয়ার।
এখন আমরা এতটুকু জায়গা ভাঙবো, টু এর স্কোয়ার হলে ফোর হয়, এর উপরে স্কোয়ার স্কোয়ার হয় ফোর এ স্কোয়ার মাইনাসে মাইনাস টু আর টু এ গুণ করলে হবে ফোর এ, আর বি এর সাথে গুণ four A B minus four A B plus B square, তারপরে এতটুকু যা আছে তা আমরা বসিয়ে দিলাম, এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বারো নম্বর যে অঙ্কটি দেওয়া আছে X square plus Y square minus Z square, এক্ষেত্রে দেখো X square plus Y square minus Z square বর্গ নির্ণয় করার জন্য আমরা সবগুলোর উপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। এখন যেহেতু আমরা তিনটা আমাদের দুইটা হলো সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেক্ষেত্রে আমরা যে কোনো দুইটাকে আমরা একটি ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢোকাই মাইনাসে মাইনাস জেড স্কোয়ার, সবটাকে আমরা এ ধরবো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে এ ধরবো, মাইনাস জেড স্কোয়ারকে বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র অ্যাপ্লাই হবে। A minus B whole square সমান সমান হচ্ছে A square minus two A B plus B square. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে এ ধরেছি, A square minus two A B plus B square, ঠিক আছে। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে আমরা যদি এখানে একটি দেখি যে এই এক্স স্কোয়ার কি এ ধরি প্লাস ওয়াই স্কোয়ার কি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র আবার একটি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে একে একটু মনোযোগী হতে হবে, এক্স স্কোয়ার কিন্তু এই পুরাটাকে আমরা এ ধরেছি, তাহলে এ তারপরে সূত্র square, A square plus two A B plus B square, B হচ্ছে কিন্তু ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দিয়ে তারপরে স্কোয়ার দিব। তারপরে আমরা এই মাইনাস থেকে নিয়ে এ প্লাস পর্যন্ত যা আছে সবগুলি গুণ করবো, ব্র্যাকেটে বাইরে আছে minus two Z square, minus two Z square দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে minus two X square Z square, plus এ মাইনাস এ minus minus two Z square দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি প্লাস এ মাইনাস এ minus two Y square Z square প্লাসের প্লাস জেড পাওয়ার ফোর। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এ পর্যন্ত এগুলির কাজ করব। এক্স এর উপরে পাওয়ার পাওয়ার উপর পাওয়ার যোগ হয় তাহলে এক্স পাওয়ার ফোর প্লাসে প্লাস এক্স, আর এই থেকে যোগ হলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর ওয়াই এর উপরে পাওয়ার টু, টু এর উপরে টু, তাহলে হবে পাওয়ার ফোর, মাইনাসে minus two X square Y square minus two Y square Z square plus Z power four. এখন আমরা যদি সাজাই লিখি পাওয়ার অনুযায়ী, প্রথমে পাওয়ার ফোরগুলো নিয়ে নিলাম, X power X X power four plus Y power four plus Z power four plus two X square Y square minus X square Z square minus Y two Y square Z square, এটাই হলো অ্যান্সার।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তেরো নম্বর অঙ্কটি দেওয়া আছে A minus two B minus C, আমরা এর বর্গ নির্ণয় করব, তার সবগুলোর উপর ব্র্যাকেট দিয়ে আমরা ওয়াই স্কোয়ার দিব। এক্ষেত্রে একই রকমভাবে আমরা বারো নং এগারো নং বারো নং যেভাবে করেছি আমরা একই নিয়মে এটা করে নিব। অবশ্যই তোমরা এটা সমাধান করে নিবা। তারপরেও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে এ মাইনাস বি আমরা এখানে এই পুরোটাকে এ ধরবো মাইনাস আর সি কে আমরা বি ধরবো। তো A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square, ঠিক আছে। আমি একটু তাড়াতাড়ি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এগুলো যেহেতু একই রকম অঙ্ক, তোমরা একটা যদি ভালোভাবে বুঝো তাহলে সবগুলো অবশ্যই বুঝতে পারবো আশা করি। তাহলে দেখো এ মাইনাস বি এইটার মধ্যে আমরা একটা অ্যাপ্লাই করব, এ মাইনাস টু বি কে এ বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B হচ্ছে two B plus B square, two বির উপরে স্কোয়ার দেবো। আর এখানে আমরা যদি এই ব্র্যাকেটের বাইরে আছে minus two C, minus two C যারা যদি একই গুণ করি minus two A C, minus মাইনাসে প্লাস মাইনাস টু সি দ্বারা যদি টু বি কে গুণ করি প্লাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাসে plus plus four B C, প্লাসে প্লাস সি এর উপরে স্কোয়ার হলে সি স্কোয়ার। এখন এর উপরে স্কোয়ার হলে এ স্কোয়ার, আর এ মাইনাস সি কে প্লাস পর্যন্ত গুণ করলে হবে four A B, four A B. আমরা ফোর এ বি কে একটু ওই পাশে নিয়েছি, যে মাইনাসের ফোর এ বি কে একটু সাজায় লিখে নিয়েছি, আর এখানে প্লাস টু এর উপরে স্কোয়ার ফোর বি স্কোয়ার, এই যে ফোর বি স্কোয়ার আমরা ঘাত অনুসারে সাজিয়ে নিয়েছি। একটা লাইন এখানে হইল, আমরা এই লাইনটা না দিয়ে সোজা লাইনটা সাজিয়ে নিয়েছি, তারপরে মাইনাস টু এসি দিয়েছি, প্লাস ফোর বিসি দিয়েছি, ঠিক আছে, প্লাস ওই সি স্কোয়ারটা আগে দিয়েছি, অর্থাৎ স্কোয়ার অনুযায়ী অর্থাৎ ঘাত বলতে পাওয়ার অনুযায়ী আমরা সাজিয়ে নিয়েছি। এখানে একটা লাইন হইলেও লাইনটা দিয়ে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একই রকমভাবে তোমরা চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করবা, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কীরকমভাবে সমাধান করেছো। তারপরে আমরা পনেরো নম্বর অঙ্কটি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো পনেরো নম্বর অঙ্কটি B C plus C A plus A B এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা এই সবগুলোকে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, ঢুকে তারপরে একটা স্কোয়ার দিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বিসি প্লাস সি এ কে আমরা এ ধরবো আর প্লাস এ বি কে বি ধরবো, তাহলে A plus B whole square. A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে হলে আমরা এই বিসি প্লাস সি এ কে এ ধরেছি A square plus two A into B plus B square, অর্থাৎ এ বি কে আমরা বি ধরেছি তো বি স্কোয়ার। এখানে একই রকমভাবে B C plus C A square whole square, এখানে একটি সূত্র অ্যাপ্লাই করা হচ্ছে A plus B whole square সূত্রটা অ্যাপ্লাই করবো। A plus B whole square সূত্র অ্যাপ্লাই করলে বি সি কে এ ধরেছি A square plus two A B plus B square, আর এই জায়গাটা যদি আমরা ভাঙি তাহলে হবে two A B square C plus two A square B C plus A square B square. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই পর্যন্ত আবার একটা সমাধান করব। বি এর উপরে স্কোয়ার বি স্কোয়ার, সি এর উপরে স্কোয়ার সি স্কোয়ার, প্লাস এর প্লাস টু Two B C C A যদি আমরা গুণ করি তাহলে টু, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানেও স্কোয়ার অনুযায়ী সাজানো হয়েছে, এই যে প্লাস সি স্কোয়ার এ স্কোয়ারকে আগে নিয়ে আসছে, যে সি এর পি স্কোয়ার সি স্কোয়ার এর পি স্কোয়ার এ স্কোয়ার, ঠিক আছে। তারপরে আবার ওই এ স্কোয়ার বি স্কোয়ারকে সামনে নিয়ে আসছে, ঠিক আছে, A square plus B square. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা two two A B C square, two A B C square এটা এখানে নেওয়া হয়েছে, আর two A B square C plus two A square B C, ঠিক আছে। একটু সাজিয়ে নেওয়া হয়েছে ঘাত অনুযায়ী, অর্থাৎ প্রথমে স্কোয়ারগুলো সাজাবা, তারপরে এ বি, তারপরে এ বি, তারপরে এ বি স্কোয়ার সি, তারপরে হচ্ছে A C A square B C, সাজিয়ে নিলে সুন্দর হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা একই রকমভাবে ষোলো নম্বর অঙ্কের সমাধান করবা, আশা করি তোমরা পারবা। আজকে প্রয়োজন থাকলেও পরবর্তীতে ভিডিওতে আমরা দুই নং এবং তিন নং নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।